আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি শীতের পিঠা। আজকে আমি patishapta পিঠা তৈরি করে দেখাবো। patishapta পিঠা তৈরির জন্য প্রথমে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ গরম দুধ দিয়ে দিয়েছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করছি, একবারে দিতে যাব না, তাহলে ব্যাটারটি ভালো হবে না। আপনার ইচ্ছা করলে সম্পূর্ণ ব্যাটারটি গরম পানি দিয়েও তৈরি করে নিতে পারেন বা গরম দুধ দিয়ে করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পানিটা অল্প অল্প করে দিচ্ছি। আমার ব্যাটারটির ঘনত্ব এরকম হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটি। এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর খেয়াল রাখতে হবে কোনো লাম্পস যাতে না থাকে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি ভিতরের খিরসাটা তৈরি করার জন্য। 2 চামচ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার আমি 2-3 মিনিট ভেজে নিব। আপনার ইচ্ছা করলে ভেজে নাও নিতে পারেন, ভেজে নিলে এটার স্মেলটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। হালকা আছে চুলা রেখে আমি ভেজে নিচ্ছি। দেখেন কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি 1 কাপ গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো লাম্পস যেন না থাকে। তারপর সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটিও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়া দুধ দিয়ে খিরসাটা তৈরি করছি যাতে খুব দ্রুতই এটি ঘন হয়ে আসে। এবার আমি 1 কাপের মতো গুড় অ্যাড করে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে নিব আর এভাবে নাড়তে নাড়তে জালে জালে এই খিরসাটা ঘন হয়ে আসবে। patishapta পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। আর এই শীতকাল আসলেই আমরা কম বেশি সবাই patishapta পিঠা বানিয়ে থাকি। হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে মিষ্টিটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে এখানে 1 কাপের মতো চিনি অ্যাড করতে পারেন যদি মিষ্টিটা বেশি খেয়ে থাকেন। আপনাদের মিষ্টির স্বাদের পরিমাণ বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন।
আমার খিরসাটা এখন নেড়েচেড়ে নিব বারবার, যাতে নিচ থেকে লেগে না যায়। দেখেন ঘন হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে আসবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল নিয়ে টিস্যু দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার ব্যাটারটি চামচের সাহায্যে প্যানে দিয়ে দিচ্ছি আর চুলার জালটি এ পর্যায়ে লোতে রেখে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করছি। যখন হয়ে যাবে দেখতে পারবেন প্যানের গা ছেড়ে দিচ্ছে। এবার আমি খিরসাটি ভিতরে দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে করে উল্টিয়ে ভাজ করে নিচ্ছি। এই হয়ে গিয়েছে আমার একটি patishapta পিঠা। এবার আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। যারা নতুন পিঠা বানাতে পারেন না তারা চাইলেই এভাবে অল্প সময়ে আর খুবই সহজভাবে এই patishapta পিঠা তৈরি করে নিতে পারবেন। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখালাম। এই পিঠাগুলো খুব অল্প সময়েই তৈরি করে নেওয়া যায় আর খেতেও খুব মজা। আশা করি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।